করনদীঘির বিধায়ক গৌতম পালের উদ্যোগে অনুষ্ঠিত হল নন্দোৎসব। বুধবার করণদিঘি প্রাণকেন্দ্রে বিধায়কের বাড়ির সামনের মাঠে এই অনুষ্ঠান হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল। এদিন সকাল থেকেই নন্দোৎসবের অঙ্গ হিসাবে ভজন, কীর্তন, পূজা আয়োজিত হয়। নন্দোৎসবের বিশেষ আকর্ষণ ছিল দধিকাদা খেলা। এই খেলা করণদিঘির ঐতিহ্য হিসাবে জানা যায়। পাঁচশোটি নারকেল এই খেলাতে প্রদান করা হয়েছে। বিধায়ক গৌতম পালের উদ্যোগে আয়োজিত এই উৎসবে মটকা ভাঙা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। করণদিঘি থানার বিভিন্ন এলাকার দলেরা এই প্রতিযোগিতাতে অংশ নেন। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারেও জন্মাষ্টমীতে নন্দোৎসব আয়োজিত হলো। প্রচুর মানুষের সমাগমে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়েছে। মহিলারাও মটকা ভাঙা ও দধিকাদা খেলাতে অংশ নিয়েছেন। বিজয়ীদের আর্থিক পুরস্কার প্রদান করা হয়। সকলের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল।
গতকাল জন্মাষ্টমী ছিল এবং পরের দিন যে নন্দ উৎসব হয়, প্রত্যেক বছরের মতো এবারও ঐতিহ্যবাহী এই নন্দ উৎসব করণদিঘি আমার বাড়ির সামনে অনুষ্ঠিত হয়। হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ এখানে উপস্থিত হয়। এখানে নারকেল খেলা, কলা গাছে ওঠা এবং মটকা ভাঙার যে কম্পিটিশন হয় এবং শেষে প্রসাদ নিয়ে প্রত্যেকে বাড়ি যায়। ধুমধাম করে অনেকক্ষণ ধরে আনন্দ চলে। আমি এই জন্মাষ্টমী উপলক্ষে এবং নন্দ উৎসব যে আজকে এখানে হাজার হাজার মানুষ এসে সফল হয়েছে, তার জন্য আমি সবাইকে নন্দ উৎসব উপলক্ষে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছি যাতে আমার করণদিঘিকে ভালো রাখে এবং করণদিঘির উন্নয়নে যাতে আমরা কাজ করতে পারি। কটি কলা গাছ ছিল, একটা ছোট বাচ্চাদের জন্য, একটি বড়দের জন্য ছিল। তার সাথে এবারের আকর্ষণ যে মহিলারাও মটকা ভেঙেছে, তারা উঠে, এটা খুব আনন্দের। এবং প্রায় পাঁচশো মতো নারকেল এখানে খেলা হয়। এখানে মটকার মধ্যে পাঁচ হাজার একশো টাকা নগদ, তার সঙ্গে ছোট সোনা রূপা থাকে এবং দধি, আরও নারকেল লাল কাপড় দিয়ে মোড়া থাকে।